আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ছেলেদের ইজার প্যান্ট অথবা আন্ডার প্যান্ট কিভাবে কাটিং করতে হয় খুব সহজ করে শিখিয়ে দেব। আজকের এই ভিডিওটি দেখার পর আশা করি আপনারা এরকম ইজার প্যান্ট খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে ইজার প্যান্টটি কাটিং করতে হয় দেখে নিই। বন্ধুরা, এই ইজার প্যান্ট কাটার জন্য আমি কাপড় নিয়েছি এক গজ পরিমাণ। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর এরকমভাবে একটি ভাঁজ দিয়ে কাপড়টিকে দুপাট করে নিতে হবে। এরকম দুপাট করে নেওয়ার পর দেখুন কাপড়টি হয়ে গেল দুই পাট। এখন এই কাপড়টাকে দেখুন এই দুটি কোণা এক করে নিয়ে কাপড়টাকে আর একটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। কাপড়টি হয়ে গেল চার পাট, তাই না? এই চার পাট করে নেওয়ার পর দেখুন আমার পাশে কিন্তু আটকানো রয়েছে এবং আমার সামনের সাইডটি খোলা পাট রয়েছে। এরকমভাবে ভাঁজ করে নিতে হবে। প্রথমে কাপড়টিকে সোজা করার জন্য একটা মার্ক করে নিতে হবে। এই মার্কটি করে নেওয়ার পর এখন এলাস্টিকের জন্য আমাদের দাগ করে এলাস্টিকের জন্য কত ইঞ্চি কাপড় রাখতে হবে? এলাস্টিকের জন্য 2 ইঞ্চি কাপড় রাখতে হবে। এপাশে 2 ইঞ্চি নেওয়ার পর আমি এপাশে 2 ইঞ্চি নিলাম এই দাগটাকে সোজা করে নেওয়ার জন্য। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের আন্ডার প্যানের ঝুলের মাপ নেওয়ার জন্য দেখুন এই যে দাগ রয়েছে এই দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। যাই যেরকম মাপে তৈরি করবেন সেই মাপটি দিয়ে নেবেন। আমি এর জন্য দেখুন আমি তৈরি করব 14 ইঞ্চি মাপে। আমি 14 ইঞ্চিতে একটা মার্ক দিলাম। এবার বাস্তি যে কাপড়টা আমার নেই এটাকে আমি ফলস কাপড় দিব। এখানে দাগটি করে নেওয়ার পর এই দাগটাকে সোজা করে নিতে হবে। আর এখন আমাদের যা করতে হবে, আমাদের হিপের মাপ নিতে হবে। হিপের মাপ নিতে হবে, যেহেতু এটাতে উপরে এলাস্টিক হবে এই জন্য আমি হিপের মাপটা একটু কম করে নিচ্ছি। হিপের মাপ নিব আমি 13 ইঞ্চিতে। 13 ইঞ্চি নেওয়ার পর এখন আমাদের দিতে হবে পায়ের ঘের। পায়ের ঘের কত ইঞ্চি দিতে হবে, যার যেমন পায়ের ঘের সে মাপে করে নেবেন। আমি এর পায়ের ঘের দিব 20 ইঞ্চি। 20 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। এই কাপড়টি নেওয়ার পর দেখুন এই দাগ আর এই দাগ আমাদের এক সমান করে দিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর কিন্তু আমাদের এটা ড্রয়িং হয়ে গেল। এখন এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখানে কলি হবে, কলিটা কিভাবে কাটিং করতে হবে সেটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমাদের এখানে আমাদের জয়েন্ট দিতে হবে। জয়েন্টের কাপড় এখান থেকেই নিতে হবে।
এই জয়েন্টে কাপড় নেওয়ার জন্য এটা এর পাশে সেলাই মার্জিন সহ এখানে রাখতে হবে। সেলাই যতটুকু মার্জিন দিবেন সেই পরিমাণ কাপড় এখানে নিতে হবে। নেওয়ার পর এই দাগ থেকে আমাদের মোটামুটি 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এরকম দাগটি করে নেওয়ার পর দেখুন এই মাথাটা সমান করে নিতে হবে। নেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে। তাহলে আমাদের ফলসে কাপড় কিন্তু হয়ে গেল। এখন এই ভিতর পাশ দিয়ে কেটে নিতে হবে। এই কাপড়টা আমাদের এখানে জয়েন্ট হবে, কেমন? এখন কলিটা কিভাবে কাটিং করতে দেখুন, এই বাকি কাপড় থেকে আমি কলি কাটিং করে নেব। করে নেওয়ার জন্য যে কোনো এক পাশ থেকে আমি একটু কাপড় কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই কাপড়টাকে এই পাশটা সোজা করে নিতে হবে। এটা যেহেতু বড় মানুষ পরবে, অর্থাৎ বড়দের জন্য, এই জন্য আমরা এ পাশে নিব 5 ইঞ্চি থেকে 5.5 ইঞ্চি নেব, এ পাশেও নেব 5.5 ইঞ্চি এবং এই পাশেও নেব 5.5 ইঞ্চি। নেওয়ার পর দেখুন এই যে দাগ দিয়েছে, এই দাগ অনুযায়ী এটাকে কেটে নেব। ঠিক এরকমভাবে কেটে নেওয়ার পর এখন আমরা এটাকে সমান করে নেব। এর জন্য দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা এরকমভাবে নেব। নেওয়ার পর এই যে বাস্তি যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টা কেটে বাদ দিয়ে দিব। তাহলে দেখুন আমাদের কলি কিন্তু হয়ে গেল। বন্ধুরা, নিচে ফলস দিয়ে একটি আন্ডার প্যান্ট কলি হবে। কলি দিয়ে কিভাবে কাটিং করতে খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।